গোলাম আহমদ কাদিয়ানী, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যাকে বলা হচ্ছে, ইনার আপনার ওই যে মুসলিম জামাত, এটাকে আহমদিয়া মুসলিম জামাত এনাকে কি নবী হিসাবে মেনে নেয়?
হ্যাঁ, আমরা তাকে উম্মতি নবী বলে বিশ্বাস করি এবং মান্য করি। আবারও শুনেন, কেবল নবী নয়, স্বয়ংসম্পূর্ণ নবী নয়, শরীয়ত বাহক নবী নয় এবং স্বাধীন সার্বভৌম নবী নন, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে তার উম্মতের সদস্য হিসাবে, তার কলেমা পাঠকারী হিসাবে, তার আনুগত্যে আল্লাহর সান্নিধ্য লাভকারী উম্মতি নবী হিসাবে আমরা তাকে মান্য করি। এই শব্দটা অনেক বেশি মনোযোগের দাবি রাখে যে আমরা শুধু নবী শব্দটা ব্যবহার করি নাই, তার সামনে উম্মতি শব্দটাও প্রয়োগ করছি এবং জেনে শুনে করছি, আলা ওয়াজহিল বাসিরাত করছি, বুঝে শুনে করছি। দেখেন, কোরআন শরীফে এক ধরনের নবুয়তের পথ রুদ্ধ, এক ধরনের নবুয়তের কোনো সম্ভাবনা কেয়ামত পর্যন্ত আর নাই। কোরআন শরীফে ঘোষণা দিয়েছেন আল্লাহ তাআলা সূরা মায়েদার প্রথম দিকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার একেবারে নবুয়তের শেষাংশে এই আয়াত নাজিল হয়, আজকের দিন আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে সম্পূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের ধর্মরূপে মনোনীত করলাম। এই যে আয়াতাংশ, এর মাঝে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার পরে আর কোনো শরীয়ত বাহক, ধর্মবাহক নবুয়ত আসবে না, আজও না, কালও না, পরশুও না, কিয়ামত পর্যন্ত না। এটা আমাদের বিশ্বাস। কিয়ামত পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ শরীয়ত বাহক নবী, কিন্তু তার অনুসরণে আল্লাহর সান্নিধ্য লাভ হবে না, এটা আমরা বিশ্বাস করি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং অনুকরণে আমাদেরকে সেই মার্গ দান করতে পারে, আধ্যাত্মিকতার সেই উচ্চতা দান করতে পারে যা পূর্ববর্তী কোনো নবী দান করতে পারতেন না। এটাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতামিয়ত, এটাই তার মোহর অঙ্কন, এটাই তার ছাপ, এটাই তার প্রভাব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে আল্লাহ পাওয়া যায়। সূরা আলী ইমরান আয়াত নম্বর 32, মনোযোগ দিয়ে পড়ে দেখেন, আপনারা জানেন, শুধু স্মরণ করাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি ঘোষণা দিয়ে বলো তোমার অনুসারীদেরকে, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, কিন্তু জানো না আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন কি না, ফাত্তাবিউনি, আমার পূর্ণাঙ্গীন অনুসরণ করে দেখো, ইউহিব্বুকুমুল্লাহ, এর পরিণতিতে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমার অনুসরণ করো। একটু আগে একটা সুন্দর নাত, সুন্দর একটা হামদিয়া কালাম শোনানো হয়েছিল, কাজী নজরুল ইসলামও বুঝতে পেরেছিলেন আল্লাহকে যে পাইতে চায় মোহাম্মদকে ভালোবেসে।
নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মেশে। এই নদীকে উপমা দিচ্ছেন তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তার মোহনা কোথায়? আল্লাহতে। কোথায় গিয়ে মিশবেন? আল্লাহকে পাইয়ে তবে গিয়ে তোমাদেরকে নিয়ে যাবেন, সে আল্লাহর মাঝে বিলীন করবেন। কোথায় ঝাঁপ দিতে হবে? নদীতে। নদী তরঙ্গে যদি মিশতে পারো আল্লাহ পেয়ে যাবে। কার কথা বলছেন? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এই কথাই কোরআন শরীফে বলা আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম। যারা আল্লাহ এবং এই রাসূলের আনুগত্য করবে তারা পুরস্কারপ্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত হবে। মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। তারা নবীদের অন্তর্ভুক্ত হবে, সিদ্দিকদের অন্তর্ভুক্ত হবে, সোহাদার অন্তর্ভুক্ত হবে এবং সালেহ নেক বান্দাদের অন্তর্ভুক্ত হবে এবং সঙ্গী হিসেবে এরা বড়ই উত্তম। তাহলে আনুগত্য যদি করা হয় আল্লাহর এবং রসুলের, তাহলে পাওয়া যায় নবুয়ত। এটাকে বলা হয় উম্মতি নবুয়ত। এবং আমরা হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আনুগত্যকারী নবুয়ত লাভকারী হিসাবে বিশ্বাস করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার পরে ঈসা নবিউল্লাহ আসবে, আর আমরা তাকে সেই প্রতিশ্রুত ঈসা নবিউল্লাহ হিসাবে গ্রহণ করেছি রূপক অর্থে, কেননা আগের ঈসা মারা গেছেন, পরের জন রূপক ঈসা, সেই অর্থেই আমরা তাকে গ্রহণ করেছি যেভাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনকারী ঈসাকে নবিউল্লাহ বলেছেন, আমরা রসুলের উম্মত হিসাবে আগমনকারী ঈসা ইবনে মারিয়ামকে উম্মতি নবী হিসাবে মান্য করতে বাধ্য।